আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেডা বেটা তুমি?
স্যার লাস্টে 333 নাম্বারটা কি স্যার আপনার?
আমারই মোবাইল নাম্বার। কে কি হয়েছে?
আচ্ছা স্যার, আপনার নামটা কি একটু বলবেন?
নাম মামুন।
স্যার আপনার নাম, পুরো নামটা বলেন।
এবারে পুরো নামই তারা মামুন। মামুন।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোথায় থাকেন?
আমি তাই পম্পাতুরিয়া।
পংপাথুরিয়া।
হ্যাঁ, পম্পাতুরিয়া থেকে। কি হয়েছে কও?
আচ্ছা স্যার, আপনি পেশায় কি করেন স্যার?
ব্যবসা কি করি বেটা, এই বাইসারিলে পাড়ার ব্যবসা করি।
কিসের ব্যবসা?
পাড়ার ব্যবসা রে বেটা, পাড়ার ব্যবসা। চালু করে কত কি কবা?
আচ্ছা স্যার, আমি আপনাকে ফোন দিয়েছিলাম ঢাকা মিরপুর 2 থেকে স্যার।
এই ঢাকা মিরপুর 2।
জি স্যার, আমাদের বাংলাদেশে প্রায় 7 কোটি মোবাইল নাম্বার নিয়ে আমরা একটা লটারির আয়োজন করেছিলাম, ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ।
তো স্যার ওইখানে আপনার এই নাম্বারটা বিজয়ী হয়েছে, মানে সবার প্রথম হয়েছে এই নাম্বারটা। তো
আমার এই নাম্বার, মোবাইল নাম্বার।
জি স্যার, তো প্রথম পুরস্কার হিসেবে আপনি পেয়েছেন একটি টয়োটা কোম্পানির প্রাইভেট কার, ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ। কি স্যার?
একটি টয়োটা কোম্পানির প্রাইভেট কার, মানে মাইকো স্যার।
মাইকো? এই মাইকো, আমার এই নাম্বার মাইকো হয়ে গেছে।
জি স্যার, জি স্যার, যার বাংলাদেশি বাজার মূল্য আপনার 35 লক্ষ টাকা।
আমার নাম্বার বলে 35 লাখ টাকার মাইকো ভাই গেছে ভাই, ধরবে এ ভাই কথা কয়। এই নবী ঢাকা মিরপুর থেকে মোবাইল করতে। এই যে আমার ভাইটার দিতে কথা, আমি তো ভালো মন্দ বুঝি না, ভাইটা কথা।
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা স্যার, আপনার চাচার নাম্বার এটা, তাই না?
হ্যাঁ, আমার কাকার নাম্বার।
আচ্ছা স্যার, আপনার এই চাচার নাম্বারে মানে বাংলাদেশে আমরা আয়োজন করেছিলাম প্রায় 7-8 কোটি মোবাইল নাম্বার দিয়ে, তো একটা লটারি প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তো সেইখান থেকে আপনার এই চাচার নাম্বারটা প্রথম স্থান অধিকার করেছে, যেটার পুরস্কার হচ্ছে, প্রথম পুরস্কার হচ্ছে টয়োটা কোম্পানির একটি প্রাইভেট কার, যেটার বাংলাদেশি বাজার মূল্য প্রায় 35 লক্ষ টাকা।
কোন কি বাড়া করছে কি? কাকা কাকা
আচ্ছা স্যার, আপনারা একটু শান্ত হন স্যার, একটু শান্ত হন স্যার।
হ্যালো হ্যালো
আপনারা আপনারা গাড়িটা নিতে চাচ্ছেন নাকি টাকা নেবেন স্যার?
কাকা, গাড়ি নিয়ে কি করবো, টিহাই নেই।
পাড়ার ব্যবসা করি, টিয়া বেশি ভালো কম করে দাও ব্যবসাটা।
হ্যালো,
আচ্ছা স্যার, এখানে এখানে আপনারা কি টাকাটা নিতে চাচ্ছেন?
আমার তো টেহা নেবো, টেহা দেন ওদের।
আচ্ছা স্যার, আপনারা যদি টাকাটা নিতে চান সেই ক্ষেত্রে এখানে আমাদের কিছু রুলস রেগুলেশন আছে, তো এগুলো আপনাদের ফলো করতে হবে, ঠিক আছে স্যার?
আর কোন কোন
আচ্ছা স্যার, আপনারা টাকা নেবেন না গাড়ি নেবেন, এটা আগে কনফার্ম করেন।
আমার টেহা নেবো।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আপনারা 35 লক্ষ টাকা পাবেন, ঠিক আছে স্যার? আপনাদের নামে কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ আছে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে কাকার নামে।
আমার আছে
আপনারা কি পুরস্কারটি এখানে এসে নিতে চাচ্ছেন নাকি ব্যাংকের মাধ্যমে নেবেন?
আমরা কাকা ব্যাংকের মাধ্যমে।
ব্যাংক হইল, তাছাড়া ওই নিবো গা।
তাহলে ব্যাংকও দিয়ে দেন।
আচ্ছা স্যার, এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ আমাদেরকে আপনাদের পাঠাতে হবে মোট 20,924 টাকা
20,924 টাকা আর হলো ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর।
আমাদেরকে পাঠাতে হবে স্যার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সহ।
এটা কি পাঠাবো?
স্যার এটা হচ্ছে আপনার একটা চার্জ, ঠিক আছে? এটা আপনারা বিকাশের মাধ্যমে পাঠাতে পারেন অথবা নগদের মাধ্যমে পাঠাতে পারেন, ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ,
তো বিকাশ অথবা নগদের মাধ্যমে যখন এই টাকাটা আপনারা পাঠাবেন আমাদের কাছে, তো তারপরে ব্যাংকে যে
টিয়া ও তো আমার পাইতেছি, ওই কাটে কুটে নিবার গো।
না স্যার, আসলে এখানে কেটে নেয়ার কোনো আসলে অপশন নেই। এখানে আপনাদের যে প্রাপ্য টাকাটা, ঠিক আছে, আপনাদের হাতেই টাকাটা পৌঁছে দিতে হবে আমাদের, ঠিক আছে স্যার?
মোবাইল আমার কাছে, আমার মোবাইল আমার কাছে।
এক্ষেত্রে আপনাদের যে খরচ, এখানে যে খরচটা, এখানে কিছু ফি আছে, এখানে কিছু আপনার কিছু কাজ করতে হবে, তো সেই কারণে আমাদের 20,000 টাকা একটু বেশি লাগবে, ঠিক আছে স্যার?
তাহলে ঘুরুন। হ্যাঁ, এই কাকা ল কথা কোন, কাকা কি কয় শুনুন আগে।
এই তো কি আছে ব্যাপার স্যাপার তো।
ঠিক আছে স্যার, ওকে।
হ্যাঁ বেটা, কত চালু করে কত
স্যার এখন কথা হচ্ছে আপনার এখানে আমাদেরকে পাঠাতে হবে প্রায় 20,000 টাকা প্লাস, ঠিক আছে? আচ্ছা, 20,000 টাকা দিলেই হবে স্যার। তো তাহলে আপনাদের পুরস্কারটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে স্যার?
এই বিশ হাজার কি আমরা 20,000 আমরা এখানে পাড়া দিব তোমার
হুম,
তোমার এই বিকাশে পাড়া দিব।
জি স্যার, 20,000 টাকা আমাদের বিকাশে পাঠিয়ে দিতে হবে, হয়তো বা বিকাশে অথবা নগদে।
দাঁড়া দাঁড়া, এ বেটা শোনো, যেহেতু আমি 35 লাখ পাইতাছি করো কোনখানে ওই 35 লাখের তুমি 20,000 কাছে 50,000 নাও গা, নিয়ে এটা বাদ বাইতে আঙ্গার দিয়ে দাও, আঙ্গার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার।
স্যার আসলে কোনো অপশন নেই স্যার, এরকম কোনো অপশন নেই স্যার, আপনাদের প্রাপ্য টাকা আপনাদের দিতে হবে।
কথা বলে কি 35 লাখ পাইতাছি গাড়ির বদলি, তাহলে তুমি কি করো, অন্য 20,000 কাছে তুমি 50,000 নাও গা, নিয়ে বাদ বাইতে দিয়ে বাড়াও।
আচ্ছা স্যার, আগামী 3 দিনের ভেতরে যদি আপনারা আগামী 3 দিনের, স্যার আমার কথাটা শুনেন স্যার, মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন, আপনারা এত বেশি কথা বলেন কেন?
হ্যাঁ বেটা কও।
আপনারা কি কথা বোঝেন না? বাংলা কথা কি বোঝেন না আপনারা?
আরে বেটা বাংলাদেশে তো কইতাছি যেহেতু 35 লাখ পাইতাছি, তুমি 34 লাখ 50,000 দিয়ে বাড়াও, আর 20,000 দিয়ে তুমি 50,000 তুমি নাও গা।
আপনাকে ভালো করে কথা বলতেছি, আপনারা কি কথা আমার কথা কি শুনবেন? আপনি কি কথা শুনবেন?
হ্যাঁ কও বেটা, কও কও।
আপনারা 35 লক্ষ টাকা পেয়েছেন এখানে, অথবা গাড়ি পেয়েছেন, 35 লক্ষ টাকা নিবেন না গাড়ি নিবেন এটা বলেন আগে।
আমরা তো টিহাই চাইতাছি বেটা, গাড়ি গুড়ি চালানোর জায়গা নাই, তুমি টিহা পাঠাও।
আচ্ছা, টাকা আপনি নিতে চাইলে আপনার 20,000 টাকা আমাদের ফোনে পাঠাতে হবে, আপনি কি পারবেন?
তো ওইখানে তুমি টিহা এই 20,000 তুমি 50,000 নাও গা, নিয়ে বাদ দেই 34 লাখ 50,000 দিয়ে দাও আমার বিকাশ।
স্যার এখানে ওইরকম কোনো অপশন নেই, আপনি কি টাকা পাঠাতে পারবেন? টাকা পাঠাতে পারলে বলেন, না পারলে না বলেন।
ইয়াল্লাহ, বেড়া দিবা কথা বলে বেড়া করে আমার কোনো হালকা হালকা সন্দেহ লাগতাছে। হ্যাঁ বেটা, তুমি ওই টিহা নিয়ে বাদ দিয়ে দিয়ে বেড়া তো আমার অ্যাকাউন্টে
তাহলে স্যার আপনাদের কপালে পুরস্কার নেই, ঠিক আছে স্যার? আমি ফোন রেখে দিলাম।
কি করে বেড়া, এটা কি কয়? দিলে ওখানে কি হবো?
স্যার আপনাদের কপালে পুরস্কার নেই স্যার, আপনারা আসলে পুরস্কারের যোগ্যই না, ঠিক আছে?
এ বেড়া মনে হয় একটু বোধহয় হালকা হালকা প্রতারক মনে লাগতেছে।
আপনারা হলেন খ্যাত, আপনাদের পুরস্কার দেয়া।
হ্যাঁ না, এই বেড়া প্রতারক হবো কে লিগে?
টিয়া 20 টাকা 50 দিবার কইতাছি গিয়া, আটিয়া দিবার কইতাছি বাপরে বেড়া টিয়া মন না নিয়ে হাঙ্গে টিয়া নিব কি লিগে কি রে, এটা প্রতারক।
আমরা এটা অন্য মানুষ গরিব দুঃখীদের দিয়ে দিব স্যার। আপনাদের মাত্র, আপনাদের আমি 35 লক্ষ টাকা দিব, আর আপনারা মাত্র এখানে 20,000 টাকা দিতে পারবেন না।
এই বেড়া 20 টাকা তোমার 50 দিবার কইতাছি, ওইটা নেই নিয়ে বাপরে 34 লাখ 50 হাজার টাকা পাঠা দাও।
আপনারা ফোন রাখেন ভাই, আপনারা ফোন রাখেন। আপনারা হলেন বেয়াদব, ঠিক আছে? আপনাদের কপালে সুখ সহ্য হবে না, ঠিক আছে?
কি রে
আপনারা বেয়াদব,
বেড়া, এই শালা বেড়া প্রতারক ফোন দিছে, কি লটারি মানে আমার লটারি মানে কিছু পাইছি না, মনে হয় প্রতারক ফোন দিয়ে 50 টাকা টিয়া দিবার লাগতেছে।
তোর বাপে প্রতারক, মাদার চোদ।
এই রে মুখের কেমন আবার, হ্যাঁ মানে মুখ করতেছে, মুখ করতেছে।
ফোন রাখ শালারা, ফোন রাখ শালা, তোরা
এই প্রতারক, এই প্রতারক, আমি পাড়া বাজে টিয়া বলেছি কহানি এই
তোর বাপে প্রতারক শালা, ফোন রাখ।
এই শালা তোর এই কোন মোবাইল করতে রে শালা পাইছি কি রে?
তুই রাখ ফোন রাখ শালারা, তোরা পুরস্কারের যোগ্যই না শালা, ফোন রাখ।
প্রতারক লটারি মানে কিছু পাইছি না, 35 লাখ।